আসসালামু আলাইকুম, কেমন আছেন সম্মানিত ভিউয়ার্স? চলে আসছি আপনাদের মাঝে আবার আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে। থাইল্যান্ডের খুবই মজাদার, সুস্বাদু এবং স্পেশাল চাউমিন। তো একটু বুদ্ধি খাটিয়ে মনে করলেন একটা সামান্য একটা উপকরণ দিয়ে বানিয়ে নিয়েছি বাসায়। কি দরকার আছে টাকা খরচ করে আবার বাহির থেকে কিনতে যাব? দেখুন কতটা সুন্দর ও লোভনীয়, খেতে কিন্তু দুর্দান্ত। অবশ্য না বানাইলে বুঝতেই পারবেন না, বানাইতে হবে, খেতে হবে, তাহলে না স্বাদ অনুভব করা যাবে, তাই না? দেখুন কতটা সুন্দর লাগতেছে দেখতেই। তো এটা বানানোর জন্য আমার তেমন কিছুই লাগে নাই, আপনার হাতের কাছে থাকা সামান্য আটা বা ময়দা থাকলেই হবে। তো আমি এখানে নিয়ে এসেছি হলো আটা, নিয়ে গরম পানিতে একটা ডো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এটা ঠান্ডা পানি দিয়েও করতে পারবেন, ঠান্ডা পানির ডোটা আরও বেশি সুন্দর হয়। আমি গরম পানি দিয়ে করছি, শীতের দিন তো এই জন্য একটু কুসুম গরম পানি দিয়ে নিছি। তো ঠান্ডা পানি দিয়েও করা যায়, কোনো সমস্যা নাই। তারপর এটা ভালো করে ছানায় নেবেন, ছানাই এরকম করে বানায় নেবেন। দেখেন এরকম বেশি মোটাও না, বেশি চিকনও না। তো এরকম করে আমি অনেকগুলো বানাই নিছি। তারপরে একটা পাতিলে গরম পানি দিয়ে দিছি, এখন সেটার ভিতরে এটাকে সেদ্ধ করে নেব। তো দেখুন সামান্য বাঙালি যদি একটু বুদ্ধি থাকে তাহলে এত টাকা খরচ করা লাগে, নিজের বুদ্ধি দিয়েই চলা যায়, তাই না? আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, অত টাকা খরচ করা যাবে না, তাই সব কিছু নিজের আইডিয়া দিয়েই করতে হবে। তো এখানে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ পাতা নিয়েছি, আর কী কী এখানে ব্যবহার করবো সেটা দেখিয়ে দিলাম। তো একটা ডিম নিয়েছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে পরে ডিমটা ছেড়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতাগুলি, আর নিয়েছি সাথে কাঁচামরিচ। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য স্বাদে ভরা ম্যাজিক মশলা একটা, যাই হোক ম্যাগি মশলা, এটা খেতে খুবই মজা হয়, এটা দিলে কিন্তু দুর্দান্ত একটা স্বাদ আসে, ফ্লেভার আসে। আর চাউমিন বলতে কথা, নুডলস আইটেম, চাউমিন আইটেম এসব খাবারে এটা দিলে খুব মজা হয়। তারপর দিয়ে দিলাম সস, টমেটো সস। এটা বাজার থেকে কিনে আনা না, কিন্তু এই সসটা কিন্তু আমি নিজের হাতে বানাইছি। আমি বেশিরভাগ জিনিসই নিজে হাতে তৈরি করে নেই, বাজার থেকে কোনো তেমন কিছু কিনি না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। তো ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, সেটা দেখাইতে পারলাম না, দুঃখিত। তা হচ্ছে দেখেন আমাদের চাউমিনের ফাইনাল চেহারা কত সুন্দর হয়েছে, মানে ফাইনাল লুকটা দেখে বুঝতে পারছেন অনেক সুন্দর। আর খেতে এত মজা, মানে উঠাই।